অনুশীলনী নয় দশমিক একের এটা তিন নম্বর অঙ্ক। কোশ্চেনে বলছে দেওয়া আছে fifteen cot A equal eight হলে সাইন এ অ্যান্ড সেক এর মান বের করো। ওকে, তো আমাদেরকে মূলত সাইন এ আর সেক এর মান বের করতে হবে। আর এখানে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা হচ্ছে fifteen cot A equal eight. তো এখান থেকে আমি ফিফটিনকে যদি ওই পাশে নিয়ে যাই, ফিফটিন এই পাশে গুণে আছে, ওই পাশে গেলে ভাগে যাবে, মানে আটের নিচে যাবে। তাহলে কট এ ইকুয়াল দাঁড়াচ্ছে এইট বাই ফিফটিন। এখন আমরা এই সূত্র থেকে জানি যে কট থিতা সমান হচ্ছে, এখানে এগুলাতে থিতা হবে, কট থিতা সমান ভূমি বাই লম্ব। তাহলে আমি যদি সূত্রটাকে এখানে লিখি যে সাইড নোটে, কট থিতা সমান আমরা জানি যে ভূমি বাই লম্ব। তাহলে আমার এখানে কটের সমান এইট বাই ফিফটি। তাহলে এখন যদি আমি তুলনা করি তাহলে দেখা যাবে ভূমি এর মান হবে আট আর লম্বর মান হবে পনেরো। এইবার এটা মূলত কি বোঝাচ্ছে সেটা বোঝার জন্য আমাকে প্রথমে একটা ত্রিভুজ আঁকতে হবে, সমকোণী ত্রিভুজ। এটা হচ্ছে সেই ত্রিভুজটা যার যার ভূমির মান হচ্ছে ভূমির মান হচ্ছে আট, ভূমি হচ্ছে এইটা এইট, আর লম্বর মান হচ্ছে ফিফটিন, লম্ব হচ্ছে এইটা ফিফটিন। এখন আমাকে আমি তাহলে ভূমি জানি এইট, লম্ব এটা যেটা জানি ফিফটিন, এই অতিভুজ হচ্ছে এটা, এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীতে যেটা থাকে সেটা হচ্ছে অতিভুজ। আর আমরা যদি নাম দিই এটা এ, এটা বি, এটা সি, ঠিক আছে। তো এই কোণের সাথে লাগানোটা হচ্ছে, এই কোণের সাথে লাগানো যেটা সেটা ভূমি, তার অপোজিটটা হচ্ছে লম্ব। এই এটা যেহেতু সমকোণ তার অপোজিটটা হচ্ছে অতিভুজ। সো এটা হচ্ছে আমার অতিভুজ। এই অতিভুজের মানটা বের করতে হবে। এটা অতিভুজের মান বের করার জন্য আমরা পিথাগোরাসের সাহায্য নিব। পিথাগোরাস থেকে অতিভুজের সূত্র আসে অতিভুজ সমান, সূত্রটা অন্য কালি দিয়ে লিখি, অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা হচ্ছে সূত্র। তাহলে এখন আমি যদি অতিভুজ বের করতে চাই, সো অতিভুজ, অতিভুজের নাম কি? এসি, এটা হচ্ছে অতিভুজ, এটার নাম এসি। তাহলে অতিভুজ এসি সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখানে লম্বর মান কত? ফিফটিন, তাহলে ফিফটিন স্কোয়ার প্লাস ভূমির মান eighteen, eight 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 square. নাও এটাকে ক্যালকুলেট করলে প্রথমে হচ্ছে রুট, তারপরে ফিফটিন স্কোয়ার, তারপরে প্লাস এইট স্কোয়ার ইকুয়াল আসে সেভেন্টিন। তাহলে অতিভুজের মান হচ্ছে সেভেন্টিন, অতিভুজের মান সেভেন্টিন। নাও আমি ইজিলি আমার যেই সাইন এ আর সেকের মান বের করতে বলছে সেটা বের করে ফেলতে পারবো। প্রথমে আসি sine A, sine A, sine A, সাইনের সূত্র হচ্ছে সাইন থিটা সমান হচ্ছে এই যে এটা লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন এ সমান লম্ব বাই অতিভুজ। আমার এখানে লম্ব এর মান হচ্ছে ফিফটিন আর অতিভুজের মান কত? অতিভুজের মান হচ্ছে সেভেন্টিন। তাহলে সাইন এ সমান হচ্ছে ফিফটিন বাই সেভেন্টিন। এবার আরেকটা মান বের করতে হবে, সেটা হচ্ছে স্যাক এ। স্যাক এ সমান স্যাক এ, স্যাক থিটা সমান হচ্ছে অতিভুজ বাই ভূমি। তাহলে স্যাক এ এটা সমান হচ্ছে অতিভুজ বাই ভূমি। অতিভুজের মান হচ্ছে সতেরো আর ভূমির মান হচ্ছে এইট। সো স্যাকের মান হচ্ছে এইটা, এই যে এটা, এটা হচ্ছে একটা আনসার, আর সাইনের মান হচ্ছে এটা, এটা হচ্ছে আরেকটা answer. That's all for today.